হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। হ্যাঁ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। আমি এখন একটা পার্কের মধ্যে আছি। তো এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। জাপানে আসলে যাই কিছু করে তারা একটা জিনিসকে এরকমভাবে তৈরি করে যেটা দেখে আপনি আনন্দ পাবেন, আপনিও মজা পাবেন। মানে এইরকমভাবে জিনিসগুলা এরা সাজানো গুছানো ভাবে রাখে, যেটা দেখে আপনি অবশ্যই এদের এই জিনিসগুলানের প্রেমে পড়ে যাবেন। তো সেরকম আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা দেখে বুঝতে পারবেন। তো দেখেন, তো এই দেখেন আমি একটা পার্কের মধ্যে আছি। এই পার্কটা হচ্ছে দেখেন এখানে ফুটবল খেলে বাচ্চারা, বেসবল খেলে, তারপর হচ্ছে ওই যে অনেকে দেখেন আপনার প্র্যাকটিস করতেছে, এই যে প্র্যাকটিস করতেছে। এখানে হচ্ছে মূলত এটা ফুটবল খেলার মাঠ। এই যে দেখেন ফুটবলের গলি আছে, আরেকটা নাই, তবে আরেকটা মনে হয় এটা মনে হয় কোথাও ইয়া করে রাখে। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে দেখেন এখানে ফুটবল খেলার মাঠ, এখানে কিন্তু একটা ফুটবল আকারে এখানে একটা বাথরুম তৈরি করছে। এটা হলো মূলত দেখছেন এখানে তারা একটা জিনিসকে এরকম ভাবে সুন্দর কইরা চিন্তা ভাবনা কইরা এই জিনিসগুলো এখানে তৈরি করে। এখানে ফুটবল খেলার মাঠের পাশে ফুটবল আকৃতির একটা টয়লেট বানিয়ে রাখছে। তো এই জিনিসগুলো দেখে কিন্তু একটা অবাক হওয়ার ব্যাপার আছে। তো এই জিনিসগুলা কিন্তু একটা অনেক আনন্দের কাজ করে যে যেমন আমি একজন বিদেশি, এখানে এই জিনিসটা দেখে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তো এরকম এদের কাছেও কিন্তু, জাপানিদের কাছেও কিন্তু এই জিনিসগুলো একটু অন্যরকম, অন্য লেভেলের ভালো লাগা কাজ করে। তো আশা করি এই ভিডিওটা দেখা আপনারা কিছু হলেও আনন্দ পাবেন। তো ভালো থাকবেন। এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।